বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের ফলে রাজ্য জুড়ে যেমন ব্যাপক দুর্যোগ দেখা দিয়েছে, তেমনি কাঁঠালিয়া ব্লক এলাকার বিভিন্ন গ্রামীণ রাস্তায় গাছ ভেঙে পড়ে বহু পরিবারের ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও বিভিন্ন স্থানে টিলাভূমির ধস নেমে রাস্তায় যান চলাচলের ব্যাঘাত ঘটেছে। তাছাড়াও 29শে মে সকাল থেকে টানা বৃষ্টি, আবার কখনো ভারী এবং কখনো অতি বৃষ্টিপাত হচ্ছে, সঙ্গে রয়েছে দমকা হাওয়া। Boxanagar থেকে আমাদের সাংবাদিক বন্ধু সংবাদ প্রতিনিধি জুয়েল রানা জানাচ্ছেন যে সবকিছু মিলিয়ে বৃহস্পতিবার রাতভর ছিল এক বিভীষিকাময় দৃশ্য। একেবারে গৃহবন্দী বহু পরিবার, নেই বিদ্যুৎ সহ পানীয় জল পরিষেবা। কৃষি মাঠগুলি বৃষ্টির জলে প্লাবিত হয়ে গেছে, রাস্তাঘাটের ভাঙন ধরেছে। এ যেন এক অবর্ণনীয় অবস্থা। রাতের অন্ধকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির দাপট, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার ফলে মানুষের এক দুর্বিষহ যন্ত্রণা। কাঁঠালিয়া ব্লক এলাকায় জনজীবন যেন স্তব্ধ হয়ে গেছে।
আমার নাম রঞ্জিত পাল।
কি হয়েছে?
আর এই তুফানে গাছ পড়ে মানে এমন অবস্থা হয়েছে, এটা বহুত কষ্টে চলি। এখন এটা তো আরেকজনের গেট টেটও ভাঙি গেছে, আমার গাছটা সরাইতে না লোক লাগে।
আপনি কি করেন?
আমি তো ওই অন্য টেলারিং কাজ করি, কোনো রকম চলি, এমন কোনো চলার কোনো ইয়ে নেই।
এটা কবে হয়েছে তো?
এই আজকে এই রাত্রে, ভোর রাত্রে, ভোর রাত্রে।